সোসাইটির তরফ থেকে আজকে আমরা খবর পাই যে আমাদের একটা গ্রুপ মেম্বার হঠাৎ এক্সিডেন্ট করে এবং খুবই বাজেভাবে এক্সিডেন্ট করে, গাড়িটা 3-4 পাল্টি খেয়েছে। তো দুপুরবেলায় আমরা খবরটা পাই, গ্রুপের ভয়েসের মাধ্যমে খবরটাকে পাই, সঙ্গে সঙ্গে আমরা যোগাযোগ করি সেই গ্রুপ মেম্বারের সাথে। তো আমাদের মোটামুটি 27-28খানা ছেলে স্পটে এসেছি, মোটামুটি বর্ধমান থেকে 60-70 কিলোমিটার দূরে, 70 কিলোমিটার দূরে। প্লাস সেখানে 7খানা চার চাকা আমাদের মেম্বাররা এসেছে, মেম্বারের পাশে দাঁড়িয়েছে। অ্যাকচুয়ালি যে সংস্থাটার যেটা উদ্দেশ্য, যে মেম্বারদেরকে একত্রিত নিয়ে মেম্বারের পাশে দাঁড়ানো, যে আজকে এরকম একটা ধরনের ঘটনা ঘটে গেল। অ্যাকচুয়ালি ড্রাইভারদের রাস্তার মধ্যে চলতে গেলে যে আপদ বিপদগুলো হয়, তখন যে পরিস্থিতিটা হয়, আমরা যেটা দেখলাম আমাদের যে মেম্বারের হয়েছে তার পরিস্থিতি একদমই বাজে। তার পায়ে চোট লেগেছে, বুকে চোট লেগেছে এবং গাড়িতে যে প্যাসেঞ্জার ছিল প্যাসেঞ্জারের অবস্থা খারাপ। আপাতত বর্ধমানে নার্সিংহোমে ভর্তি করেছি। আমাদের মেম্বারকে আমরা আপাতত বর্ধমান হাসপাতালে নিয়ে যাচ্ছি ট্রিটমেন্টের জন্য। এবং সকল ড্রাইভার বন্ধুদেরকে বলতে চাই যে আপনারা রাস্তাঘাটে যখন গাড়ি চালাবেন একটু সাবধানে চালাবেন এবং সংস্থার সাথে যুক্ত থাকবেন, কারণ সংস্থার সাথে যুক্ত থাকলে এই যে আপদ বিপদগুলো নিজেদের একে অপরের পাশে দাঁড়ানো, সেগুলোতে অনেকটা কাজে লাগে। তো সকলকে বলবো যে অসংখ্য ধন্যবাদ, সকল মেম্বার্সকে বলবো অসংখ্য ধন্যবাদ এইভাবে যে আমাদের মেম্বারের পাশে দাঁড়িয়েছে এবং একে অপরের পাশে দাঁড়িয়েছে। এরকম ঘটনা ঘটতেই থাকে, যেহেতু গাড়ি লাইনে রয়েছে, যেহেতু ড্রাইভার, রাস্তার মধ্যে বিপদ কিংবা ঘটনা আমাদের কন্টিনিউ ঘটতেই থাকছে। সকল ড্রাইভার বন্ধুদেরকে বলবো একসাথে থেকো আর এগিয়ে যাবো। আমাদের প্রেসিডেন্ট সাহেব আছে, যদি আপনি কিছু বলেন তো বলতে পারেন।
আজকে যে ঘটনাটা ঘটেছে এটা একটা খুব মর্মান্তিক ঘটনা। তো আমাদের সজল নাগ গাড়িটা অ্যাক্সিডেন্ট হয়েছে, গাড়িটা খুব ইয়ে হয়েছে। তো আমরা তাকে নিয়ে যাচ্ছি হসপিটালে। তো আমরা ওখান থেকে এসে আমরা বর্ধমান হসপিটালে এখন ভর্তি করছি ওকে। তো বর্ধমান হসপিটালে ভর্তি করি, তারপরে কি আপডেট হয় তারপর পরে আপডেট করে দেওয়া যাবে এখন।